এবারে চলে গেল, গেল তো গেল, তার কোনো আর খোঁজ খবর নাই।
বললো মেয়ের বাড়িতে যাবে,
কত খোঁজ খবর করছি, কত কিছু করছি।
বললো মেয়ের বাড়িতে যাবে। দয়া করে আমার গিন্নিকে যদি পৌঁছায় দেন আমাদের পরিবারের কাছে, আপনাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া মাগফিরাত করবো।
দিনাজপুরে নিখোঁজ হওয়া লাকি বেগমকে হন্যে হয়ে খুঁজছেন স্বজনহারা পরিবার। গত সোমবার ২৯ জানুয়ারি ২০২৪ আনুমানিক দুপুর ১ ঘটিকার সময় দিনাজপুর পৌরসভাধীন ৬ নং ওয়ার্ডের বড়বন্দর নতুন পাড়া এলাকা থেকে মোহাম্মদ তোজাম্মেল হকের স্ত্রী লাকি বেগম, যার বয়স আনুমানিক ৪২ বছর, মানসিকভাবে অসুস্থ, নিখোঁজ হয়েছেন। লাকি বেগম চিরিরবন্দর এলাকায় মশলার ব্যবসা করত। গত ২৯ জানুয়ারি ২০২৪ বাসা থেকে এক পোশাকে বাহির হন তিনি। অতঃপর ৩ মাস অতিবাহিত হলেও তাকে এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এ ব্যাপারে দিনাজপুর কোতোয়ালি থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, যার নং ১৯৫০। কোন সহৃদয়বান ব্যক্তি নিখোঁজ হওয়া লাকি বেগমের সন্ধান দিতে পারলে তাকে পুরস্কৃত করা হবে।
আসসালামু আলাইকুম। আমার মেয়েটা জানুয়ারি মাসের 29 তারিখে বাড়ির থেকে বেলা ঠিক 11টার সময় আমার সামনে দিয়ে চলে গেল। আমার বড় ছেলে সেখানে ছিল, আমি বুঝতে পারি নাই যে আমার মেয়েটা চলে যাবে আর আসবে না। এক কাপড়ে পরে চলে গেছে, বুরখা পরিয়ে, জাম কালারের বুরখা পরিয়ে, এমনি সুতি একটা ছোট একটা হলুদ চাদর পরা। তারপরে সে ই করে এবারে চলে গেল, গেল তো গেল, তার কোনো আর খোঁজ খবর নাই।
বললো মেয়ের বাড়িতে যাবে,
কত খোঁজ খবর করছি, কত কিছু করছি।
বললো মেয়ের বাড়িতে যাবে।
মেয়ের বাড়িতে, ছোট মেয়ের বাড়িতে গেছে, ওখানে বলছে আম্মু তুমি কোথায় যাবা? তো আম্মু তুমি রান্না করো, আমি আসতেছি তোমার বাসায়, আমি ভাত খাবো। আমার মেয়েটা শেষে গেছে, আমি আর খুঁজে পেলাম না। আপনারা যে যেখানে থাকেন আমার মেয়েটাকে খুঁজে আপনারা আমাকে জানান, আমার মেয়েটাকে আমার বুকে ফেরত দেন।
আসসালামু আলাইকুম, দেশবাসীর জন্য আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তোজাম্মেল হক। আমার গিন্নি, আমার ওয়াইফ গত জানুয়ারি মাসের 29 তারিখে এক কাপড়ে বোরখা পরে বাসার থেকে চলে গেছে মেয়ের বাসার বলে। মেয়ের বাসায় গেছে, বলতেছে যে আমি মেয়ের বাসার থেকে আসতেছি, আমার শাশুড়িকে বলে গেছে। তা সে যে গেছে আর আসেনি। মেয়ে বলছে খাওয়ার জন্য, মেয়ে বলতে খাওয়ার জন্য মেয়ের বাসায় খায়নি। বলতেছে তোমরা রান্না করো, আমরা আসে খাবো, আমি এসে খাবো। উনি একটু মানসিকভাবে ইয়া ছিল, অ্যাবনর্মাল ছিল। আপনারা যে যেখানে থাকেন দয়া করে আমার গিন্নিকে যদি পৌঁছায় দেন আমাদের পরিবারের কাছে আপনাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া মাগফিরাত করব। আর আমার বলার কিছু নয় দেশবাসীর কাছে, যেখানে থাকুক যেভাবে থাকুক, আমার গিন্নিকে আমাদের পরিবারের মধ্যে যদি পৌঁছায় দেন, আল্লাহর কাছে দোয়া করবো আমি। আসসালামু আলাইকুম।
যে হারিয়ে গেছে সে আমার মা, তার নাম হলো লাকি বেগম। আমার শ্বশুর বাসা ছোট গুলগুলা। সে সকাল 11টার দিকে আমার বাসায় গেছিলো, বাসায় যায় নাস্তা পানি করছে, করার পরে সে বলছে তুমি রান্না বান্না করে রাখিও, আমি দুপুরবেলা খাওয়া করতে আসবো। ওই যে বাইরে গেছে আর আসেনি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আল ইমরান। যিনি হারিয়েছে উনি আমার ফুপু হয়। আমি ওনার বড় ভাতিজা। তো আমিও ওনাকে অনেক খুঁজছি, চিনি বন্দর এখানে ওখানে বাইক নিয়ে খুঁজছি, পাই নাই। তো কেউ যদি কারো চোখে পড়ে থাকে বা কেউ দেখে থাকেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা তাকে যেন আমরা কাছে পাই। আমরা যতটুকু পারি, যা পারি, আমাদেরকে যে আমাদের কাছে দিবে তাদের জন্য দোয়া করব। আমরা যতটুকু পারি পুরস্কার তাকে দিব আমরা।